উচ্চারণ করা যে গর্জন এই একটি শব্দের মধ্যে যে দেশটা দেওয়া যায় শাসক গোষ্ঠীকে সন্ত্রস্ত করা যায় এটি মৌলানা জাতিকে দেখিয়েছে। তার সমগ্র জীবন তিনি তুচ্ছ জ্ঞান করেছেন মানুষের সেবায় মানুষের জীবন গঠনে স্বাধীনতা গণতন্ত্র মানুষের অধিকার সংরক্ষণের জন্য তিনি সারা দেশ সারা পাকিস্তান সারা ব্রিটিশ আমলে সারা ভারতবর্ষ তিনি চষে বেরিয়েছেন অনেক রূপ কথা কথা আছে তিনি একদিকে রাজনীতিক অন্যদিকে আধ্যাত্মিক নেতা চির বটে তার অসংখ্য মরিদ আছে সারা পৃথিবীতে আমি তার আরেকটি ছোট্ট প্রসঙ্গ বলে আমার বক্তব্য শেষ করবো সেটি হচ্ছে তিনি একবার চীনে গিয়েছিলেন তখন তখনকার চেয়ারম্যান তো চীনে ঘুরে আসার পরে তিনি যখন পাকিস্তান এয়ারপোর্টে সম্ভবত করাচি এয়ারপোর্টে নেমেছিলেন তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে চীনের কোন জিনিসটা আপনার মনটা কেড়ে নিয়েছে ভালো লেগেছে তিনি খুব সংক্ষেপে উচ্চারণ করেছিল সেখানকার মানুষের যে মুখ ছবি হৃদয় কেড়ে নিয়েছে অর্থাৎ চেয়ারম্যান চীনকে যেভাবে এগিয়ে নিয়ে গেছিলেন সেই তৃপ্তির হাসি তিনি চীনের মানুষের মুখে দেখেছিলেন আমরা শৈ জারামানের শাসনকালে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে যে তৃপ্তির হাসি দেখেছি স্বস্তির হাসি দেখেছি সেটি বিএনপি বেগম খালেদা জিয়া এবং আগামী দিনে যেন তারেক রহমানের শাসনকাল যেন তেমনি হয় যদি সত্যি করতে পারি তাহলে আজকে মনানা বাসিনী মৃত্যু দিবসের তার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা জানানো সম্ভব হবে সবাইকে ধন্যবাদ খুদ হাফেজ